দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি তিন লালমোহন তিন নং ধলিগঞ্জনগর চতলা বাজার। আসলে আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো এই যে কাকা দেখতে পাচ্ছেন, ওনার কি কালকে দলিল, তো ওনার কিছু কাগজপত্র হারিয়ে গিয়েছে। এই কাগজপত্রগুলো মূলত চতলা বাজার থেকে আপনারা আহ, এই যে এখানে পরিষদ রয়েছে, এই পরিষদ পর্যন্ত উনি গিয়েছে। তো হয়তো যে কোনো গাড়ির মধ্যে পড়ে গিয়েছে অথবা পকেট থেকে যে কোনো একটা জায়গায় পড়ে গিয়েছে। যদি আমাদের এলাকার কোনো ব্যক্তি এই ভিডিওটি পান তাহলে ভিডিওটি একটু শেয়ার দিবেন। এই ভিডিওটি সবার কাছে পৌঁছলে অবশ্যই এই ব্যক্তি তার কাগজপত্রগুলো ফিরে পেতে পারে। কালকে যেহেতু ওনার দলিল, আর এই কাগজপত্রগুলো আজকে খুবই প্রয়োজন, একবারে প্রয়োজন হান্ড্রেড পার্সেন্ট। এখন ভিডিওটা আপনাদের কাছে চাইলে অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা যদি কেউ পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে হবে। চতলা বাজার লিমন স্টুডিও এখানে এনে আমাকে দিলে আমি ওনাকে হ্যান্ড ওভার করতে পারবো। তারপর আপনার কি কি কাগজপত্র হারাইছে?
খতিয়ান, খরচা আর এই খাজনা দাখিলা।
খতিয়ান, পর্সা এবং খাজনার দাখিলা। তো অবশ্যই লিমন স্টুডিওতে একটু দিয়ে যাবেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একজন মানুষ আহ, আজকে আহ, সমস্যায় পড়েছে, আপনারা অবশ্যই এগিয়ে আসবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আশেপাশে সবাই দেখলে যেন আহ, তার কাগজপত্রগুলো এখানে একটু দিয়ে যায়। অবশ্যই তার গাড়ি ভাড়া দিয়ে দেওয়া হবে। তো আশা করি ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।